হ্যাঁ, বাচ্চাটা ছেলে পাঞ্জাবি গায়ে একেবারে ছিঁড়া পাঞ্জাবি গায়ে ক্লাস করতেছে। এই এই ছেলের বাপ টাপ নাই। আমরা একটা হেফজোখানায় আছি, এটা হচ্ছে একতারপুর কানাইডাঙ্গা মাদ্রাসা। একটা ছেলে নাকি একেবারে একটা ছেঁড়া পাঞ্জাবি গায়ে দিয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? ঠিক আছে। এই কয়জন আছে এখানে ছাত্র? মোট কতজন এখানে? এই যে আমাদের একজন ফোন দিছিল, হ্যাঁ, বাচ্চাটা ছেলে পাঞ্জাবি গায়ে একেবারে ছিঁড়া পাঞ্জাবি গায়ে ক্লাস করতেছে। এই এই ছেলের বাপ টাপ নাই। তোমার তোমার আব্বু কোথায় বাবা? হ্যাঁ, সেটাই থাকে। আর তোমার মা কোথায় থাকে? ঢাকায় থাকে। তোমার আব্বার আম্মার সাথে থাকে না তাহলে?
আমার মা আমার মার আব্বা তালাক দিয়ে দিয়ে।
হ্যাঁ, তোমার মার তোমার আব্বু তালাক দিয়ে দিয়েছে। ও, তোমার দেখাশোনা করে? তোমার আব্বু আসে এখানে? আর তোমার আব্বু আসে না, তোমার আম্মু দেখাশোনা করে? তোমার আম্মু তোমার দেখাশোনা করে, তাই তো?
আমার সাথে মোবাইলে ফোন দেয় আর কথা বলি।
তোমার আম্মু কথা বলে কি? তোমার আম্মু ফোন দেয় হুজুরি ফোনে? তোমার আব্বু তো ফোন টোন দেয় না। তা ঠিক আছে, এটা আমি ফোন দিয়েছিলাম আমাকে কিছুক্ষণ আগে একজন বলছে একেবারে একটা ছিঁড়া পাঞ্জাবি গায়ে দিয়ে আছে অমুক জায়গায়, তা আমি চলে আসছি। আর এখানে আছে হুজুর, তো দুজন আছে কি হুজুর আছে তত্ত্বাবধানে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনাদের এই এই ছেলে কতদিন আছে এখানে? এই বাচ্চা তিন মাস আছে।
হুম, তিন মাস। জি
তিন মাসটা আছে, এর মা আছে ভর্তি করে দিয়ে গেছে।
জি, আমার আমি কেশান্তপুর ইমামতি করি, ওখানে ওর মার বাসা। তা একদিন হঠাৎ করে বাচ্চারা আমার ছেলে কোনো জায়গায় দেওয়ার মতো ইয়ে নাই, আমার মার কাছে থাকতো, আমার মাও মারা গেছে, তখন আমার ছেলেটা মাদ্রাসায় ভর্তি করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমার ঠিক আছে থাকা হয়, বাবু নাই।
মানে হিসাব মতন মাও নেই বাপও নেই, মানে কাছে কেউ নেই।
জি না, নানি বাড়ি কেশান্তপুর, নানিও মারা গিয়েছে,
এই নানি বাড়ি কোথায়? নানু মারা গেছে। তার মানে এখন অভিভাবক আছে কি আপনারা দুইজন?
দুইজন।
আপনারা দুইজন অভিভাবক, তাই তো?
জি জি।
এখন দেখে শুনে রাখবেন, এখানে যারা আসা সবাই ছোট ছোট বাচ্চা দেখতেছি, হ্যাঁ, সবাই দেখে শুনে রাখবেন। দেখি একটা পাঞ্জাবির ব্যবস্থা করা যায় এখানে। আমরা একটা আমরা এই যে দোকানে চলে আসছি, এইখানে একটা লোকাল দোকান আছে, এই দোকান একটা দোকান থেকে নেবো। তুমি কি কালার নেবো বাবু? পাঞ্জাবি খয়েরি কালার নেবে, কোনো ব্যাপার নেই। দেখাও আমাদের একটা পাঞ্জাবি ইয়ে দেখাও, এখানে একটা খয়েরি কালার।
আচ্ছা, খয়েরি কালার, এই যে পাঞ্জাবি,
খোলো খোলো, এটা খোলো দেখি। এটা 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 কি হবে? এটা টরে কাপড়,
খুবই ভালো কাপড়।
এটা টরে, তাই তো?
হ্যাঁ, টরে কাপড়, উন্নত মানের কাপড়।
দেখি কই সাহেব বাবা কই? তোমার নাম কি?
আসাদ।
আসাদ, মোহাম্মদ আসাদ। হ্যাঁ, তাহলে এবার আমরা এখান থেকে নিলাম এটা, এটা প্যাকেট করে দাও।
ক্যামেরার দিকে, মোবাইল দিকে।
সালাম দাও, একটা সালাম দাও দোকানদারের, সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসো। আমরা এখন এটা হচ্ছে যে এটা বানাবে খলিফা, মানে দর্জি, এই খলিফা ওখানে যাব যে এটা বানাতে দিয়ে আসবো এখন। এই কয়েকদিনই দিতে পারে দেখি, এখন দেখি আপনারা সাথে থাকুন, কয়েকদিনই দেয়। এটা এখন যাচ্ছি বানাতে দিয়ে আসতে। আমরা এখন এই যে চলে আইছি আহ খলিফার এখানে। আসসালামু আলাইকুম। এই যে আমাদের একটা পাঞ্জাবি জুব্বা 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 সেট, তাই তো, পাঞ্জাবি পায়জামা। একটু উঠে আসেন।
উনত্রিশ। আমি পায়জামা মাপ নিচ্ছি। আরেকটু চলো মধু। কাপড় উপরে। তিরিশ, বাইশ। কাপড়টা বের করে দেখি কটন আছে হবে কিনা।
হ্যাঁ, কাপড় দেখেন ঠিক আছে কিনা, দেখি না।
নিউ নিউ মডেল তাই না স্যার?
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে New model.
হ্যাঁ, নিউ মডেল। আমি যেটা বলছিলাম সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
কাপড় কত করে নিচ্ছে? আপনার বলছি কাপড় মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে।
বেশি গেছে, রেখে দেবেন আপনি, আমাদের লাগবে না। সেটা আপনার।
দুই
আপনার এটা ডেলিভারি দিতে কয়দিন লাগবে?
এক সপ্তাহ লেগে যাবে, মানে এখন তো মজুরি পাঁচশো টাকা।
এক সপ্তাহ লেগে যাবে। আর মজুরি পাঁচশো টাকা। আচ্ছা, এক সপ্তাহ পরে দেবেন। আজকে আসছে আজকে আজকে বুধবার, তাহলে মোটামুটি আগামী মঙ্গলবার দিন আপনি ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ।
কাপড় রাইট আছে ইনশাল্লাহ।
ঘটনা হচ্ছে এটা হচ্ছে একেবারে এতিম ছেলে, যে যেখান থেকে পারেন। আমরা হয়তো আমি সারা বাংলাদেশের বাচ্চাদের কোনো রকমই তাদের হাসি ফোটাতে পারবো না, কিন্তু একটা বাচ্চার মুখে হাসি ফোটাতে পেরে কিন্তু আমাকে খুব ভালো লাগছে। তো আমরা যদি আমরা এইভাবে যদি মাঝে মাঝে কিছু কিছু ছেলেদের এরম যদি দেখতে পাই, খবর পাই, আপনারা যে যেখান থেকে পারবেন সে সেখান থেকে সাহায্য করবেন ইনশাল্লাহ, তবে ভালো লাগবে। আমাদের পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।